এক কাপ চা দে।
দাঁড়ান ভাই, হাতের কাজটা শেষ হলেই দিচ্ছি। কি ভাই, চা খাওয়া কি শেষ হইলো?
শেষের কি দেখছো মিয়া, কেবল তো শুরু।
বুঝছি, এটা হচ্ছে তোর চায়ের দাম আর তোর কাপের দাম। বুঝতে পারিস নি?
বুঝলাম না ভাই আমি।
না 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 কান্দা, এইভাবে রাগ করলে তো চলবে না। দশজনের সাথে থাকতে হলে ধৈর্য সহ্য থাকা লাগবে।
হুম।
আর তাছাড়া আল্লাহ তাআলা ধৈর্যশীলদের পছন্দ করেন।
আচ্ছা, আমার একটা কথা বলেন তো আপনি, আপনার কি এখন এই মাথা গরম করার বয়স আছে? হ্যাঁ, আমাদের মেয়েরা আনু বড় হচ্ছে না, আনুর কথা ভাবিও তো আপনি মাথাটা একটু ঠান্ডা রাখতে পারেন নাকি?
ধৈর্য ধরো বাবাজি, ধৈর্য ধরো। ওরা শয়তানের প্ররোচনায় পড়ে তোমাকে জ্বালাতন করতেছে, বুঝলে? এ জ্বালাতন তোমার ওই ধৈর্য দিয়েই মোকাবিলা করা লাগবে। এই ধৈর্যের কারণেই এক সময় দেখবা ওরা চুপ হয়ে যাবে।
আপনি ওগরে চেনেন না মামা, কুত্তের লেজ সোজা হওয়ার সম্ভাবনা আছে, ওগর লেজ কোনোদিনই সোজা হবে না। আগে গ্রামে থাকতো আমারে জ্বালাইছে টগর, এইখানে এসে টগর আমার গ্রামের কথা সব ফাঁস করে দিছে। তাই আমি সিদ্ধান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলেছি মামা, আমি আমি এই গ্রামও ছাড়বো
ধৈর্য ধরো, ধৈর্য ধরো বাবা, ধৈর্য ধরো।
না। না, আমি আমি এই গ্রাম ছেড়ে দিব।
দেখেছেন মামা, কথা শোনানো যাচ্ছে না। মামা, মামা কোন তো কোন তো আমি এখন কি করি? হ্যাঁ, কি করব আমি এখন?
আল্লাহর ওপর ভরসা রাখো মা, তিনিই সব ঠিক করে দেবেন।
এইবার সুন্দর হয়েছে, যাও খেলতে যাও। শুনেছেন, মেলা দিন তো হয়ে গেল, হাতে যে কয়টা টাকা পয়সা ছিল সব তো ওই বাজার সদাই করতে করতে শেষ হয়ে গেল। না করছিলাম যে চলতে হবে না, হাতে তো টাকা পয়সা নেই আর।
আমি কি করব? আমি কি চেষ্টার কোনো ত্রুটি রাখতেছি? হচ্ছে না, আমি কি করব?
এই করছিলাম কি, মেম্বারের কাছে তো আপনি কিছু টাকা পয়সা পান, একবার যদি মেম্বারের কাছে যায় তাক করতেন, যদি কটা টাকা পয়সা দিত তাহলে সেটা এনে আর কিছুদিন চলতে পারতাম না।
হুম, না, আমি কি করতে গ্রামে যাব? আমার আমার ওই গ্রামে যেতে আমার ঘৃণা করে। আমি আমি তো গ্রামে যাবই না।
আরে আচ্ছা, চলতে তো হবি না, বাঁচতে তো হবি, মায়ের কথা চিন্তা করতে হবে না। যদি যদি দিনের বেলা যেতে ইচ্ছা না করে তাহলে পরে রাতের বেলা যান।
ঘৃণার সাথে রাত আর দিনের কি সম্পর্ক? ঘৃণা মানে ঘৃণাই, আমি যাব না। আমি
দেখো তো কিরকম করে, রাত্রিবেলা মানুষ দেখবে না নে, তাহলে আর কোনো সমস্যা হবে না নে।
আমি কোশ্চিনে যাব না।
ওই এক কথা। আচ্ছা আচ্ছা, ওই আব্বা আম্মার কবরও তো মেলা দিন হয়ে গেল জিয়ারত করতে পারতেছেন না, সেটা জিয়ারত করতে না হয় একবার যান। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আসেন, ভাত বাড়তেছি।